ওই যে পাকিস্তানে লাহোরে চার মাথার মোড়ে এক আল্লাহওয়ালা ফকির বসে বসে কাঁদছিল, বসে বসে কাঁদছিল। লোক তখন যাচ্ছে আর বলছে, বাবা তুই ইহা কিউ রোতে হ্যাঁ? বলে, দুনিয়া ওয়ালোं ने মুঝে রুলা দিয়া, দুনিয়ার অবস্থা দেখে আমি কান্না শুরু করে দিয়েছি। বলে কেমন? বলে আমি আল্লাহর কাছে ডেকে ডেকে আল্লাহকে বললাম, আল্লাহ গো, তোমার এই বান্দারা এত গোনার মধ্যে লিপ্ত রয়েছে, কেউ নাইট ক্লাবে ব্যস্ত, কেউ দুনিয়াদারিতে ব্যস্ত, কেউ সম্পদের পিছনে, কেউ নারীর পিছনে, কেউ গাড়ির পিছনে, কেউ শোহরাতের পিছনে, তোমাকে ভুলে গিয়ে এরা পুরো দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ তুমি কি পারো না তুমি এদের মাফ করে দিতে? আমি আল্লাহ চৌকাঠে যখন বারবার করে অনুনয় করে দোয়া চেয়েছি, তখন উপর থেকে খবর এলো, আমার কাছে খবর এলো এলহামে আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা ওই ফকির, তো রোনা বন্ধ কর, যদি সকালবেলা উঠে ওদেরকে এই খবর দে, সকালবেলা উঠে বল যে ওরা যদি আমার চৌকাটে আসে, এসে যদি একবার তওবা করে নেয়, একবার তওবা করে নেয়, আর যদি আমার চৌকাটে সেজদা দিয়ে বলে আমি সুবহান রাব্বিয়াল আলা, মুঝসে কোই নিচা নেই, তুঝসে কোই উঁচা নেই, ওদের এই এক ফোঁটা চোখের পানিতে আমি আল্লাহ ওদের সারা জীবনের গুনাহ মাফ করে দেবো। জোরে বলুন। এই ফকির সাহেব বলছে, পাকিস্তানের ফকির বলছে, আমার খুশি দেখে কে? আমি সকালবেলা উঠে গিয়ে বললাম, এক আঁসুতে আল্লাহ মাফ করে দেবে বলেছে। দোকানদার ভাই দোকান বন্ধ করো, চলো একটু আল্লাহ চৌকাটে যাই। তখন উত্তর দিচ্ছে দোকানদার কি? দোকানদার উত্তর দিচ্ছে, বলছে পাগল তু আপনা কাম কর, দুনিয়া সে তুঝে ক্যা লেনা দেনা, দুনিয়ার মৌজ মাস্তি তুমি কি বোঝো, তুমি এই পয়সা রোজগার করা, টাকা রোজগার করা, এটা তুমি কি বোঝো? এর ভিতরে যে আনন্দ ফুর্তি, তুমি কি এর মৌজ মস্তি বোঝো? যুবক ছেলেকে ডেকে বললাম, যুবক ছেলে সব ছাড়ো, ছোড় ফিকরে দুনিয়া কি, ছাড়ো দুনিয়ার সবকিছু, চলো না একটু রবের চৌকাঠে যাই। আমার আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা যদি একবার এসে একটু চোখের পানি ফেলে, আমি আল্লাহ তার সব জীবনের গুনাহ মাফ করে দেবো, একটু চলো না। যুবক ছেলে বলল, আরে ছাড়ো, তুমি পাগল, তুমি কিছু বোঝো? তুমি পাগল, বোঝো কিছু? দুনিয়ার মৌজ মস্তি কাকে বলে, আনন্দ ফুর্তি কাকে বলে? মদের বোতল হাতে নিলে যে ফুর্তি মনে হয়, বেগানা নারীর প্রতি আপনার কোন নজরে তাকালে যে মনে আনন্দ আসে, তুমি কি জানো? তুমি তোমার কাজ করো, আমাকে আমার কাজ করতে দাও। বিশ্বাস করো, আমি কাঁদছি এই কারণে, আজকে তো উনি মানতে চাইছেন, কিন্তু এরা তো কেউ মানতে চাইছে না। উনি মানতে চাইছেন, এরা কেউ মানতে চাইছে না, সেই জন্য আমি কাঁদছি। তো লোক চলে গেলেন। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। ঠিক এক দু সপ্তাহ পরে আবার ওই ফকিরকে লাহোরের একটা বড় গোরস্থানে ফের কাঁদতে দেখা গেল। ওখানে বসে কাঁদছেন। তখন পাশ দিয়ে যাচ্ছে, যেতে যেতে লোকেরা বলছে, আরে এই তো সেই আল্লাহ ওয়ালা ফকির যিনি কদিন আগে বাজারে কাঁদছিলেন, আর আজকে এখানে কবরের ধারে এসে গোরস্থানে কাঁদছে, ব্যাপার কি? গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা তু বাজার মে রোতা হ্যায়, মাজার মে রোতা হ্যায়, মাজরা ক্যা হ্যায়?
তুমি দু জায়গায় কাঁদছো? ওই সময় তিনি বললেন, মেরা মাসলা তো কাল ওয়ালা হ্যায়। বলে ও কেসে? বলে সেদিনে আমি কাঁদছিলাম এই কারণে যে তিনি মানতে চাইছেন, এই দুনিয়ার লোকগুলো এরা তিনি মাফ করে দিতে চাইছেন, দুনিয়ার লোকগুলো মাফ নিতে চাইছিল না, এদের প্রতি দুঃখ নিয়ে আমি কান্নাকাটি করছিলাম। আর আজকে যখন গোরস্থানে এসেছি, পুরো গোরস্থান কবরবাসী আমাকে বলছে, ও আল্লাহওয়ালা ফকির, ও আল্লাহওয়ালা ফকির, তুমি তো আল্লাহর পেয়ারা, তুমি তো আল্লাহর মাহবুব বান্দা, তুমি একটু আল্লাহকে বলো না আল্লাহ যেন আমাদের কবরের আযাবকে মাফ করে দেয়, কারণ আমরা সহ্য করতে পারছি না। তখন আমি আবার আল্লাহকে বললাম, আল্লাহ তুমি তোমার বান্দাদের মাফ করে দাও। কিন্তু আমার আল্লাহ বললেন না, সেদিনে আমি মেনেছিলাম, ওরা মানতে চাইনি, আজকে এরা মেনে গিয়েছে, আমি আল্লাহর মানতে রাজি নয়। বিশ্বাস করুন, তাই আল্লাহ নারাজ হয়ে যাবার আগে, তওবার দরজা বন্ধ হয়ে যাবার আগে, আপনার শেষ নিঃশ্বাস শরীর থেকে বেরিয়ে যাবার আগে, রুহুটা বেরিয়ে যাবার আগে একটু রবকে মানিয়ে নেন, আল্লাহ চৌকাঠে একটু এসে হাজির হন, নিজেকে একটু ভাবুন, আপনার সাথে রবের কি কানেকশন, আপনার সাথে রবের কি সম্পর্ক, ভালোবাসা, একটু ভাবার চেষ্টা করুন, নতুন করে আপনার রবকে চিনুন। হাম তো মাইল বা কারাম হ্যায়, আল্লাহ বলছেন হাম তো মাইল বা কারাম হ্যায়, কোই সাইল হি नहीं, राह दिखलावे किसे, कोई राह रबे मंजिल ही नहीं, जलवाए तूर मौजूद है, कोई मूसा ही नहीं। বিশ্বাস করুন, আজও তুর পাহাড় আছে কিন্তু মুসা নবী নেই। মনে রাখবেন, আজও আল্লাহর রহমত আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল করিম। আল্লাহ ডাকছেন, কিন্তু সেই ডাক শোনার মতো কেউ নাই। কিন্তু মনে রাখবেন, যেদিন চোখটা বন্ধ হয়ে মৃত্যু বিছানায় ঘুমিয়ে যাব, সেই দিন আমি আল্লাহকে ডাকবো, কিন্তু আল্লাহ সেদিন শুনবেন না। তাই তিনি আমাদের উপরে নারাজ হয়ে যাবার আগে আগে তাকে রাজি করিয়ে নি। আল্লাহ যেন আমাদের বোঝা আমল করার তৌফিক দান করুন। সকলে উঠে দাঁড়িয়ে নবীর শানে সালাতু সালাম। ইয়া নবী।